শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জাবালা ইবনে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর সহ আমরা দুর্ভিক্ষ পীড়িত হয়ে পড়েছিলাম। আব্দুল্লাহ ইবনে জুবাইর বিখ্যাত সাহাবী সহ আমরা দুর্ভিক্ষ পীড়িত হয়ে গিয়েছিলাম, অর্থাৎ আমাদের খাদ্য অভাব দেখা দিয়েছিল। আমাদের খাদ্য হিসাবে খেজুর দেওয়া হতো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের পাশ দিয়ে যাবার সময় আমাদের খেতে দেখে বলতেন, দেখো দু খেজুর একত্রে খাবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ দুটি খেজুর একত্রে খেতে নিষেধ করেছেন। এরপর বলতেন, মুসলমান এক ভাই অবশ্য অন্য ভাই থেকে অনুমতি নিয়ে খেলে সেই কথা স্বতন্ত্র। তাহলে দুর্ভিক্ষের সময় দেখেন যে খেজুরও ডবল খাবে না, একটা একটা খেয়ে পানি খাইলেই সে কিছুটা তৃপ্ত থাকবে, ওটাই যথেষ্ট। যখন দুর্ভিক্ষ পড়ে যাবে তখন একটা খেজুর আমার হক, আর একটা খেজুর আর একজনের হক। যদি সে ছাড় দেয়, অনুমতি দেয়, তাহলে সেটা খেতে পারে, নতুবা দুইটা খেজুর একত্রে খাওয়াও অন্যায়। কখন? যখন থাকবে না দুর্ভিক্ষ তখন। হযরত ওয়াহশী ইবনে হারব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা খাবার খেয়ে তৃপ্তি লাভ করি না, আমরা খাবার খেয়ে তৃপ্তি লাভ করি না। তিনি বলেন, সম্ভবত তোমরা পৃথক পৃথক ভাবে খাবার খেয়ে থাকো। তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, তোমরা তাহলে তোমাদের খাবার সবাই একত্রে খাও এবং আল্লাহর নাম নিয়ে খাও, তাহলে তোমাদের খাবারে বরকত হবে। সুবহানাল্লাহ। আর বরকত কি জিনিস? যথেষ্ট হয়ে যায়, পরিতৃপ্ত হয়ে যায়, সেটাই সব দিক থেকে পরিপূর্ণ হয়ে যায়। আর যাতে বরকত নেই, সেটা যত বেশি হোক সেটা পরিপূর্ণ নয়, আর বরকতময় খাদ্য যত অল্পই হোক সেটাই পরিপূর্ণ, সেটাই তৃপ্তির দিক থেকে সমস্ত দিক থেকেই পরিপূর্ণ। সুবহানাল্লাহ। মানে বরকত হাসিলের জন্য খাবারগুলো একত্রে খেতে বলা হয়েছে। বিশেষ করে আমরা পরিবারের লোক, একই টাইমে, একই সময়, একই অবস্থায় খাওয়া, এটা নিয়ম। কেউ যেন না হয় যে আমি দোকান থেকে রাত দশটায় যাই, তাই আমার জন্য আলাদা থাকবে, আর একজন আগে ভাগে খেদা লাগে সে আগে খেয়ে। এইভাবে কি এক বাড়িতে দেখা গেল যে এক ওয়াক্তের খাবার পাঁচবার খাওয়া হয়, এক একজন এক এক সিস্টেম, এটাই বরকত কমে যায় এবং এতে বাড়ির মানুষদের মধ্যে মিল মহাব্বত থাকে না। আর পারিবারিক অবশ্যই সবার মধ্যে মহাব্বত থাকাও অবশ্যই ইবাদত। এটা যে সবার মধ্যে একই সাথে খাওয়ার অভ্যাস, এক সাথে খাওয়া, প্লেট আলাদা হইলেও যেন একই সাথে খাওয়া হয়, এটা হচ্ছে একটা ভালো নিয়ম, ইসলামী নিয়ম এটা। আরো ভালো হয় যদি এক পাত্রে খাওয়া হয়, একই দস্তারখানায়, দস্তারখানা বিছিয়ে সুন্দরভাবে খাওয়া, এটা আল্লাহর নাম নিয়ে, যাতে একজন বললে একটু আওয়াজ দিয়ে বলা, যাতে আরো দুইজন যদি ভুলে যায় তাহলে স্মরণে এসে যায়। যে একজন যদি বিসমিল্লাহ বলে, আল্লাহর নাম নেয়, তাহলে আরো দুইজনের কি বা সবাই স্মরণে এসে যায়। এই জন্য একত্রিত খাইলে অনেক বরকত। একজন একটু কম খাইলে তাহলে সে অতিরিক্তটা আরেকজনের দিয়ে দিতে পারবে, নইলে কি হয় যে শেষে খায় সে বেশি খেতে পারে না, দোকানপাট থেকে খেয়ে যায়, ওইগুলো আবার নষ্ট হয়ে যায়, সকাল না হতে সেগুলো কি নষ্ট। তাহলে এতে কি হয়, প্রত্যেক দিন যদি অল্প কিছু নষ্ট হয় তাহলে ছয় মাস পরে আপনার দেখা গেছে যে আপনার অন্তত দশ বিশ কেজি কি আধ মণ কি এক মণ চাল আপনার শুধু নষ্ট হয়েছে। তাহলে এই যে একটা কল্যাণ, বরকত থেকে আপনি বঞ্চিত হয়ে গেছেন। এভাবে সমস্ত দিক যদি আমরা সাজানো গোছানো ভাবে করি তাহলে সেটাই হবে বরকতময়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বরকত খাবারের মধ্যস্থলে অবতীর্ণ হয়, অতএব তোমরা খাবারের পাশ থেকে খাবে, এর মধ্যস্থল থেকে খাবে না। তাহলে খাদ্য মাঝখানে, প্লেটে যদি খান তাহলে প্লেটের মাঝখানে অবতীর্ণ হয়, তাহলে ওখান থেকেই যদি আগে খাওয়া শুরু করে দেয় মাঝখান থেকে, তাহলে বরকতটা উঠে যায়। এক পাশ থেকে খাবো, আস্তে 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 মাঝখানে যাব, তাহলে সেটা বরকতময় হবে। এটাও তিরমিজি শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে বুশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পাত্র ছিল, সেটিকে গাররা বলা হতো। চারজন লোক তা বহন করত।
চাশতের সময় যখন লোকজন চাশতের নামাজ আদায় করত, চাশতের নামাজ ওই যে সূর্য উদয়ের পরের নামাজ, ওটাকে ইশরাকও বলা হয়, চাশতও বলা হয়, বা চাশতের নামাজ আরো একটু পরেও বলা হয়, নয়টা থেকে এগারোটা এই পর্যন্ত। এই চাশতের সময় যখন লোকজন চাশতের নামাজ আদায় করত তখন এই পাত্র আনা হতো, এতে সারি তৈরি করা থাকত। লোকজন পাত্রের চারপাশে বসত। যখন লোক সংখ্যা বেড়ে যেত তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু জানু হয়ে বসতেন, এরকম দু জানু হয়ে বসা বা এই দুই হাঁটু উপরে দিয়ে বসা, আমরা যেটা উবু হেঁটে বসা বলি। এরপর একবার এক বেদুইন বলে, এটা আবার কোন ধরনের বসা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সম্ভ্রান্ত আল্লাহ আমাকে উদার বান্দা হিসেবে সৃষ্টি করেছেন, আমাকে কঠোর, উদ্যত ও সীমা লঙ্ঘনকারী হিসেবে সৃষ্টি করেননি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পাত্রের চারপাশ থেকে খাও, মধ্যের উঁচু স্থান থেকে খাবে না, কারণ তাতে বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে বসলো কি জন্য? আরো লোকজন আসলো যাতে করে কম খাওয়া যায়, বেশি খাওয়া না যায়, এই হিসাবে। যখন আমি উবু হেঁটে বসবো তখন কি বেশি খেতে পারবো? পারবো না। মানে ওটা হলো এটা, যখন আমি কম খাবো, বেশি যাতে খাওয়া না হয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন যে আমাকে আল্লাহ তাআলা উদার হিসেবে সৃষ্টি করেছেন, যে আমি যাতে আমি কম খেয়ে সবাই বেশি খাই, এই হিসেবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা সাহাবীরা কষ্ট করেছেন, তাদের বরকত আমরা এখনো পাচ্ছি, যে তারা কম খেয়েছেন তাই বেশিটা আমরা পাচ্ছি, আমাদের খাদ্যের অভাব নেই, কারণ আমাদের সেই কষ্টটা তারা করে গেছে, বা আমাদের পূর্বপুরুষরা দেখেন খাদ্যের কষ্ট করে গেছে, আমরা ভালো আছি। দেখা গেছে আমরা যদি বেশি এটার অপচয় করি, সীমালঙ্ঘন করি, তাহলে আমাদের পরবর্তীরা এর ঘাটতি, এর খেসারত দিতে পারে, এই ঘাটতি তাদের করতে পারে, তারা কষ্টে পতিত হতে পারে। এই জন্য নিয়ম হলো সীমালঙ্ঘন না করা, খাদ্যের ব্যাপারে অপচয় না করা, যতটা প্রয়োজন ততটুকু ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে খাদ্য অপচয় থেকে আমাদেরকে বিরত থেকে বরকতময় খাদ্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নাজিল করুন।